হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি ফুলমণি, আমার fulmonicooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাতে চলেছি মিষ্টি দই। চলো দেখা যাক। দেখো, আমি উনুনে কড়া চাপিয়ে নিয়েছি আর আমি নিয়েছি পাঁচশো গ্রাম দুধ, প্যাকেটের দুধ নিয়েছি। দেখো, দিয়ে দিলাম। একটু গরম হলেই অনবরত নাড়তে হবে, নাহলে নিচে বসে যাবে। দেখো, আমি নেড়ে নিচ্ছি অনবরত। দুধটাকে বেশি জাল দেবো না, ওই সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট দুধটাকে জাল দেবো। দেখো কতটা কমে গেছে দুধটা, আর অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দেবো এক কাপ মতো চিনি। দিয়ে অনবরত আবার নাড়ব। চিনিটা গলে গেছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি দুধ অল্প একটু। এখন ওই বাটিতে দুধ তুলে রেখেছিলাম, ওটাতে আমি প্যাকেটের দুধ, গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি। হ্যাঁ দেখো, প্যাকেটের দুধটাকে দিয়ে মিক্স করে নিয়েছি। এখন ঢেলে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিলাম। আরও অল্প একটু দুধ তুলে নেব।
দেখো নাবজিয়ে নাবিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর যেই দুধটা তুলে রেখেছিলাম ওটা দু চামচ টক দই ওটাতে মিশিয়ে নেব। নিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমার দুধ ঠান্ডা হয়ে গেছে, আঙুল ডোবানো যাচ্ছে। এখন দিয়ে দেবো দুটো এলাচের টুকরো আর ফেটিয়ে রাখা ওই টক দই দিয়ে ভালো করে নেড়ে নেব। দইটাকে ভালো করে দুধের সাথে মিক্স করে নেব। দেখো নেড়ে নিচ্ছি, ভালো করে মিক্স করলে ভালো করে জমবে। দেখো ফেনা ফেনা হয়ে গেছে, ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো আমি এই পাত্রে দই বসাবো, ওটাতে একটু দই মেখে নেব। দেখো দই মাখিয়ে নিচ্ছি, দিয়ে দুধটাকে ঢালবো।
দুধটাকে ঢেলে নিলাম। এখন একটা পেপার দিয়ে, এরকম পেপার দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই পেপারটাকে গার্ডারের সাহায্যে আটকে নেব। দেখো একা লাগাতে পারছি না, যতবার লাগাচ্ছি তো ততবার খুলে গেছে। দেখো দেখো লাগানো হয়ে গেছে গার্ডারটাকে। দিয়ে আমি ছাদে রোদ্দুরে রেখে দেবো। সাত থেকে আট ঘন্টার জন্য এরকমই রেখে দেবো। হ্যাঁ দেখো আমি কাঁথা চাপা দিয়ে রাখছি যেন ভালো করে গরম হয়। দেখো আমি চলে এসেছি দই নিয়ে হাজির। আর দইটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। খুলে দেখি কেমন হয়েছে। ওয়াও, কি সুন্দর হয়েছে! দেখো কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। চলো কেটে দেখি। ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেখো আমার এই দই বানানোর রেসিপি যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আরও নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আরও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।